তুমি কি খেয়েছো দুপুরবেলা?
কোনো খাইনি।
কিছু খাওনি? কি অবস্থা, কিছু না খেয়ে তুমি শুয়ে আছো এরভাবে? তোমার ভাই কি কখন আসবে?
দুপুরবেলা আসবে বলছিল, আসেনি।
দুপুরবেলা আসবে বলেছিল, আসে না? ইস, ওর ভাইও মনে হয় ভেবেছিল যে আমি দুপুরবেলা চলে যাব, ঘরে গিয়ে দুটো ভাত রাঁধি রুটি করি যা করে খাওয়া দাওয়া হবে হয়তো, কিন্তু হয়তো কি কাজের সমস্যায় পড়ে হয়তো ধান হয়তো কাটা শেষ হয় না, যার জন্য তো এখনও আসে না। আর এই বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হতে যায়, আর এখনও বাড়ি আসে না। এই ছেলেটা মানে না খেয়ে ঘরে বসে আছে। এই যে আমাদের মিরাজ আর শাহজাহানের ঘর, এই যে মানে চলছে কাজ, অনেকটা কাজ হয়ে গেছে একদিনের মধ্যে। কই মিরাজ, ঘরটা কেমন হচ্ছে? ভালো হচ্ছে? বন্ধুরা, তো কেমন আছো সবাই? আর আজকের আমি দাঁড়িয়ে আছি শাহজাহান যে বাচ্চা ছেলে, তার মা বাবা কেউ নেই। ওই শাহজাহানের যে আমি ঘর করে দেবো বলেছিলাম, তো ঘরের কাজ চলছিল, আজকের অনেকটা কাজ এগিয়ে গেছে, তাই শাহজাহানের বাড়িতে যাচ্ছি আমি। শাহজাহান কেমন মানে কি করছে, শাহজাহানের ভাই কোথায় কি করছে এবং ওদের ঘরটা কেমনভাবে কতটা কাজ হয়েছে আর কি, সেইটা আমি আপনাদেরকে দেখাবো, যার জন্য এলাম। আর দেখা যাক, শাহজাহানের বাড়িতে যাওয়া যাক, গিয়ে দেখি শাহজাহান কেমন আছে বা কি করছে, আর ওদেরকে দেখাবো ওদের ঘরটা হচ্ছে কেমন, ওরা খুশি হয় সেটাও আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। এই সেই শাহজাহানের বাড়ি, আর শাহজাহান কোথায় আছে দেখা যাক, বাড়িতে আছে কি? শাহজাহান, শাহজাহান, এ বাবু কোথায়, বাড়িতে নেই নাকি কি? ওই শাহজাহান, শাহজাহান, শাহজাহান বাড়িতে আছো?
কি?
কি করছো? কি করছিলে? হ্যাঁ, ভাই কোথায়?
ঘুমেছিলি। ধান কাটতে গেছে।
ভাই ধান কাটতে গেছে? তো তুমি ঘুমাচ্ছিলে একা? বাড়িতে কি কে কে আছে? তুমি একা আছো তাহলে?
হুম।
অবস্থা, তুমি একা বাড়িতে আছো? ভাই কখন গেছে ভাই ধান কাটতে?
সকালবেলা।
সকালবেলা? ও, সে সকাল থেকে যা ধান কাটতে গেছে এখনো বাড়ি আসে না?
না।
তুমি কি খেয়েছো দুপুরবেলা?
কোনো খাইনি।
কিছু খাওনি? কি অবস্থা, কিছু না খেয়ে তুমি শুয়ে আছো এরভাবে? ইস, তুমি এরকম মানে সকাল থেকে কিচ্ছু খাওয়া হয় না?
খেয়েছিলাম।
সকালে মুড়ি খেয়েছিলে?
হুম।
আর তাহলে এখন কিছু খাওয়া হয় না?
না।
কি সর্বনাশ, মানে কিভাবে তুমি মানে ঘুমাচ্ছিলে? কখন থেকে ঘুমাচ্ছিলে?
দুপুরবেলা খিদে লেগেছিল, সকাল থেকে তখন শুয়ে পড়ছিলি।
হ্যাঁ, মানে দুপুরবেলা যখন খিদে লেগেছিলো তখন ঘুমিয়ে পড়েছো?
হুম।
মানে ভাত কিছু ঘরে নেই খাবার মতো?
না।
ইস, কি অবস্থা, মানে তোমার ভাই কিছু জোগাড় করে দিয়ে যায় না? কখন আসবে সে মানে ঠিক নেই তার, এখন বিকাল হয়ে গেল এখন আসে না। তোমার ভাই কি কখন আসবে জানো?
দুপুরবেলা আসবে আসেনি।
দুপুরবেলা আসবে বলেছিল, আসে না? ইস, ওর ভাইও মনে হয় ভেবেছিল যে আমি দুপুরবেলা চলে যাব, ঘরে গিয়ে দুটো ভাত রাঁধি, রুটি করি, যা করে খাওয়া দাওয়া হবে হয়তো। কিন্তু হয়তো কি কাজের সমস্যায় পড়ে হয়তো ধান হয়তো কাটা শেষ হয় না, যার জন্য তো এখনও আসে না। আর এই বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হতে যায়, আর এখনও বাড়ি আসে না। এই ছেলেটা মানে না খেয়ে ঘরে বসে আছে। ইস, আমি কিছু বাজার করে এনেছিলাম তোমাদের জন্য, বুঝলে? আর তোমাদের ঘর ওখানে কাজ চলছে তো, গেছিলে ওখানটায়?
হ্যাঁ।
গেছিলে? আচ্ছা আচ্ছা। তো ওই ঘরের কাজ চলছে, তো কতটা কাজ হয়েছে আমি একটু দেখবো। আমি মানে মিস্ত্রি লাগিয়েছিলাম, আর আমি দেখিনি এখনও পর্যন্ত কতটা কাজ হয়েছে আর কি, বুঝলে? তো চলো আমি একটু দেখে নিই। আর তুমি বাজারটা নিয়ে নাও বাবু, এদিকে আসো। তো বন্ধুরা, এদের জন্য কিছু বাজারঘাট করে নিয়েছি, সবজি বাজার। আর চাল আমি নেবো বলছিলাম, কিন্তু চাল নেওয়ার মতো কোনো ভালো জায়গা নেই, পলিথিন টলিথিন মানে ছিঁড়ে যাবে হয়তো। আর চাল তো অনেক ওজনদারি জিনিস, বস্তা টস্তা আমার কাছে নেই। এ বাবু, কী আছে? অনেক সবজি আছে বুঝলে, ফুলকপি আছে, টমেটো আছে, বেগুন আছে, ওলকপি আছে, আলু আছে, বুঝলে? আর আমি কিছু টাকা দিচ্ছি, সেই টাকা দিয়ে তোমরা বুঝলে চাল কিনে নেবে, ঠিক আছে? আর আমি চাল কিনে আনবো বলছিলাম, কিন্তু অত সমস্যা, বেশি চাল হয়ে যাচ্ছে না, তো কীভাবে আনবো সেটা সমস্যা হচ্ছে বলে আমি যার জন্য আনিনি, বাজারটা করে নিচ্ছি। বাজারটা তুমি ঘরে ঢুকিয়ে দাও, ঠিক আছে? ঘরে ঢুকে রাখো, তোমার ঘরটা আমি একটু দেখতে যাবো, ঠিক আছে বাবু? ওখানে থাকলে কোনো অসুবিধা নেই তো?
না না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দরজাটা তাহলে টেনে দাও, এই তো এই দরজাটা টেনে দাও তাহলে। তো কী অবস্থায় আছে বন্ধুরা। আর এই অবস্থায় ওর মা, যেহেতু বাবা মারা গেছিলো, তা সেই হিসেবে বাচ্চারা ঠিকঠাক থাকতো আর কি কোনো রকম মায়ের সাথে। আর মা যখন চলে গেল, সেই হিসাবে মানে ওরা খুব ভেঙে পড়েছে। আর এই জায়গাটা ফাঁকা জায়গায়, ওদের থাকতেও ভয় লাগছে, আশপাশে ঘর নেই। আর এসব ঘরগুলো লোক মানে ভাঙা ঘর, এদিকেও লোক থাকে না। এ বাবু, তাহলে চলো আমি ওখানে নিয়ে যাই, চলো তোমাদের, বুঝলে? ঘরটা আমি একটু দেখি, চলো দেখে আমি আবার তোমাকে এখানে ছেড়ে দিয়ে যাবো, ঠিক আছে? আসো। তো বন্ধুরা, দেখা যাক ওর ঘরটা কেমন হচ্ছে। ওঠো বাবু, পিছনে ওঠো। তো বন্ধুরা, এই যে আমাদের মিরাজ আর শাহজাহানের ঘর, এই যে মানে চলছে কাজ, অনেকটা কাজ হয়ে গেছে একদিনের মধ্যে। কই মিরাজ, ঘরটা কেমন হচ্ছে? ভালো হচ্ছে? ভালো লাগছে তো? এই ঘরে থাকলে এখানে ভয় লাগবে না তো? এখানে আশপাশে ঘর আছে, এখানে সমস্যা হবে না, তাই তো? হ্যাঁ। তো বন্ধুরা, আর মিরাজের ঘরটা একদিনের মধ্যে এই বাঁধা থেকে মানে ওদের মাঠ এইটা ওই সরু করে বাঁধ আছে, ওখান থেকে এদের মাঠ। আর এখান থেকে মাটি কেটে নিয়ে এটা ফেলা হচ্ছে আর কি, ফেলে অনেকটা কাজ এগিয়ে দিয়েছি। আর কিছু মাটি ফেলা হবে আর কি, তো ফেলে হাইট করা হবে কিছুটা। আর এই কাঁট অব্দি আর কি হাইট করতে হবে, নাহলে ওই মাঠে মানে ওঠানোর সময় সমান হয়ে গেলে বর্ষার পানি ঢুকে যেতে পারে। আর ঘরটা এখন কাজ চলছে অনেকটা, একদিনের মধ্যে দুটো মিস্ত্রি লাগিয়েছিলাম, অনেকটা কাজ করেছে। আর মাটিও কেটে এখানে ফেলেছে। আর হয়তো 2-3 দিন 4 দিন হলে হয়ে যাবে কাজে বাবু।
তো আর কদিন পরে হয়তো এক সপ্তাহের মধ্যে তোমরা এই ঘরে চলে আসবে, বুঝলে? তো একটু বড় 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 করে ঘরটা করে দিচ্ছি ওদের, যাতে মানে জিনিসপত্র পাঁচটা রাখা যায়, একটা খাট রাখা যায় অনেক, মানে ওই জন্য একটু বড় সড়ো করে দিচ্ছি। আর সময়ও লাগবে এক সপ্তাহ মতন। আর এক সপ্তাহ ঘর কতটা হচ্ছে, কিভাবে হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। আর মিরাজ, তো বন্ধুরা আপনাদেরকে কিছু মানে টাকা পয়সা হেল্প নেবো ভাবছিলাম আপনাদের কাছ থেকে, কিছু লাগবে না, আমি আমার সামর্থ্য যতটা আছে আমি ওদের ঘরটা আমার নিজের সামর্থ্য দিয়ে আমি সব চেষ্টা করছি করে দেওয়ার জন্য, আর করে দেবো, কোনো অসুবিধা নেই। আপনারা শুধু আমাকে মানে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দেবেন আমাকে, আর আমার কিছু লাগবে না, টাকা আমার যতটা লাগে আমি নিজে থেকে আমি দিয়ে ওর ঘরটা করে দেবো, কোনো অসুবিধা নেই। মিরাজ, তাহলে ঘরটা কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে? তাহলে এখানে চলে আসলে ভালো হবে তো? হ্যাঁ। আর বন্ধুরা সাইডে কী দিয়ে ঘিরলে ভালো হয়, উপরে আমি মানে <coughs> পেপার দেবো বলছি, পেপার দিলে ভালো হবে না টিন দিলে ভালো হবে সেটাও একটু বলবেন। আর আমি ভাবছিলাম যে পেপার দিয়ে সাইডে ভালো করে পেপার টেপার দিয়ে সুন্দর করে ঘিরে দেবো, নিচে মাটি ফেলে খাট একটা সাইডে ঢুকিয়ে দেবো। আর কি কেমনভাবে করলে একটু ভালো হয় সেটাও একটু কমেন্টে জানাবেন। মিরাজ তাহলে চলো বাবু, আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর চলো বাড়ির দিকে চলো, বুঝলে? আর বন্ধুরা ওদের বাড়ি যাওয়া যাক, মিরাজের বাড়ি। ওখানে মানে আজকের ওর ভাই শাহজাহান কি কোথায় ধান কাটতে গেছে বললো, আর সন্ধ্যা হয়ে গেল এখনও আসে না। এই মিরাজ সারাদিন না খেয়ে আছে। আর আমি খাবার মতো এখন কিছু আনিনি, শুধু খালি হয়তো সবজি এনেছি আর কিছু টাকা দিয়ে যাওয়া ভাবছিলাম চাল কেনার জন্য। তো দেখা যাক শাহজাহান এসছে নাকি বাড়িতে এখন। চলো বাবু তাহলে চলো, হ্যাঁ আস চলো। মিরাজ লাভো, মিরাজ ভাই আসেনি তো মনে হচ্ছে।
না।
তো এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে আর ওর ভাইও আসে না, এই একা বাড়িতে কী করে থাকবে সেটাও চিন্তা করছি আমি। তো বাবু তুমি তাহলে কোনো কারোর পাশের বাড়ির দিকে গিয়ে থাকবে, তোমার ভাই যতক্ষণ না আসবে, বুঝলে? তো এখন কাদের আশপাশে কারোর বাড়িতে যাও তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে কারোর বাড়িতে গিয়ে থাকবে, তোমার ভাইও রাত্রে হয়তো আসলে পাশের বাড়িতে খোঁজ করবে, তোমাকে না দেখতে পারলে তোমার ভাই এসে তোমাকে নিয়ে আসবে, ঠিক আছে? আর বাজারঘাট করে দিলাম। আর ঘরটা তোমাদের হচ্ছে ভালো লাগছে? হ্যাঁ, ওখানে গেলে ভালো হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমাদের ঘরটা আমি সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আমার যতটা সাধ্য মতো বন্ধুরা আমি আমার চেষ্টা করবো ওর ঘরটা সুন্দর করে সাজানোর। আর আপনাদেরকে কোনো ডোনেট টোনেট দিতে হবে না, আমি শুধু আমি নিজে যতটা লাগে টাকা পয়সা সব আমি নিজে করে দেবো। আপনারা শুধু খালি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আর বাদ বাকি আমার কিছু লাগবে না। আমি সব পুরোটা আমি দেখছি এর মিরাজকে আর শাহজাহানকে কীভাবে ভালোভাবে রাখা যায়। আর এই নাও, তুমি কিছু টাকা রাখো, বুঝলে? এই যে চাল কিনে নেবে এটা, ঠিক আছে? আমি তোমাকে বাজার করে এনে দিয়েছিলাম, কিছু সবজি টবজি কিনে এনে দিয়েছি, চাল কিনে আনবো ভাবছিলাম আজকে, ঠিক আছে? তো এইটা তোমরা চাল কিনে নেবে, অনেক মানে বাজার ভারী হয়ে যাচ্ছে বলে আমি কিনে আনিনি। তাহলে এটা নিয়ে যাও। আর কালকের আমি হয়তো আসতেও পারি, বুঝলে? কালকের যদি আসি তোমাদের ওই যে ঘরটা কতটা আরও কমপ্লিট, কালকের আসবো নাহলে পরশু দিন আসবো, ঘরটা এবার কমপ্লিট হয়ে গেলে তখন আমি আমার বন্ধুরা ভিডিও নিয়ে আসবো, এদেরকে দেখাবো আর ঘরটা কতটা হচ্ছে দেখাবো। এখন একটু ঘরের কাজ আগাতে হবে, ঘরের কাজ চলবে এখন, কাল পরশু কাজ চলবে, কাজ চলতে থাকবে, ঠিক আছে? মিরাজ তাহলে আসি, হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ, যদি তোমার ভাই না আসে, এই টাকাটা ভাইকে দিয়ে দেবে এখন সন্ধ্যেবেলা আসলে, বুঝলে? আর যদি না আসে পাশের বাড়ি কারোর বাড়িতে গিয়ে থাকবে, ঠিক আছে? আমি আসি তাহলে, হ্যাঁ, ভালো থেকো।